বাংলাদেশ নিরাপদ নয়, এমন অজুহাতে একসময় বেশ কিছু বিদেশি এয়ারলাইন্স মুখ ফিরিয়ে নিয়েছিল, গুটিয়েছিল ব্যবসা। British Airways, Korean Air, Fly Dubai, Gulf এয়ারের মতো এয়ারলাইন্স ছিল সেই তালিকায়। তবে দিন বদলেছে। অনিরাপদ বাংলাদেশ এখন বিনিয়োগের নতুন ক্ষেত্র। উঠে এসেছে বিশ্ব এয়ারলাইন্স ব্যবসায় লাভজনক দেশের তালিকায়। আর তাই তো মুখ ফিরিয়ে নেওয়া ব্রিটিশ এয়ারওয়েজ সহ অনেকেই এখন বাংলাদেশে ফ্লাইট চালাতে আগ্রহ দেখাচ্ছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনালই মূলত বিদেশি এয়ারলাইন্সগুলোর আগ্রহের কেন্দ্রবিন্দু। এই টার্মিনালে একসাথে 37টি উড়োজাহাজ পার্ক করা যাবে। আছে দুটি high speed rapid exit taxiway. বহির্গমনে 64 ও আগমনী যাত্রীদের জন্য 64টি ইমিগ্রেশন কাউন্টার, 27টি ব্যাগেজ স্ক্যানিং মেশিন, 11টি বডি স্ক্যানার, 12টি বোর্ডিং ব্রিজ ও 16টি লাগেজ বেল্ট। বর্তমানে বিমানবন্দর বছরে 80 লাখ যাত্রী সেবা দিতে সক্ষম। Third Terminal চালু হলে সেই সক্ষমতা বেড়ে বছরে 2 কোটিতে গিয়ে পৌঁছাবে। এরই মধ্যে 4টি এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনা শুরু করেছে। সেগুলো হলো মিশরের ইজিপ্ট এয়ার, দক্ষিণ কোরিয়ার এয়ার প্রিমিয়া, শ্রীলঙ্কার ফিটস এয়ার ও চীনের এয়ার চায়না। আর অনুমোদন নিয়ে ফ্লাইট পরিচালনার অপেক্ষায় আফ্রিকার ইথিওপিয়ান এয়ারলাইন্স। দুবাইয়ের উইজ এয়ার, মালয়েশিয়ার মাই এয়ারলাইন্স আবেদন করেছে ফ্লাইট পরিচালনার। তালিকায় আছে মুখ ফিরিয়ে নেয়া ব্রিটিশ এয়ারওয়েজ, কোরিয়ান এয়ারও। এছাড়া আগ্রহ দেখিয়ে সিভিল এভিয়েশনকে চিঠি দিয়েছে ইন্দোনেশিয়ার গারুদা, ইরাকি এয়ারওয়েজ ও জর্ডানের রয়্যাল জর্ডানিয়ান। এদিকে কয়েক বছর ধরেই পাকিস্তানের রাষ্ট্রীয় পতাকাবাহী পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স বাংলাদেশের সিভিল এভিয়েশনের সাথে যোগাযোগ করছে। পিআইএর প্রস্তাব, বাংলাদেশ ফ্লাইট চালু করলে দেশের যাত্রীরা করাচিতে ট্রানজিট নিয়ে সহজেই Iran, Iraq, Saudi Arab, Oman, Yemen, Uzbekistan, তুরস্ক সহ আশপাশের দেশগুলোতে যেতে পারবে। সব মিলে ডজন খানেক এয়ারলাইন্স মুখিয়ে আছে থার্ড টার্মিনালের জন্য। এই সম্ভাবনাকে কাজে লাগাতে পারলে বাংলাদেশ হয়ে উঠবে বেসামরিক বিমান চলাচলের aviation hub.